হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? রাধা মাধবের কৃপায় আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, Bengali Ghorkonna with krishna Sheba। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলে এসেছি ভগবানের সেবায়। কী কী রান্না করব আজকে। আজকে প্রথমেই ডালটা ভেজে নিলাম, মুগ ডাল করব। তো মুগ ডালটা ভেজে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে মুগ ডালটাই করব। মুগ ডালটা করতে বেশি সময় লাগে না, প্রেশারও দিতে হয় না। অন্য ডালগুলো যেরকম প্রেশারে না দিলে সেদ্ধ হতে চায় না, মুগ ডালটা এমনি কড়াইয়ের মধ্যেই করব। প্রেশারে দিলে পরে বেশি গলে যাবে, তখন আবার ভালো লাগবে না। এই যে ধোয়া হয়ে গেছে, এই যে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিচ্ছি, জলটাও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ডালটা দিয়ে দেবো, এটা সেদ্ধ হতে থাকবে। তারপরে আমি বাদবাকি জোগাড়গুলো করে নিই। এদিকে ডালটা বসিয়ে দিচ্ছি, এটা হতে থাক। আর এদিকে কিন্তু আমি এই ফাঁকে সবজিটাও বানিয়ে নিচ্ছি। সবজিটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে এখন আমি সবজিটার মধ্যে বসিয়ে দেবো। এর মধ্যে আছে আলু আছে, বেগুন আছে, মূলা আছে, আর তার মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। দিয়ে একটা সবজি করব। এখন শীত শেষ, তো এখন আর ফুলকপি আর বাঁধাকপিটা অত ভালো লাগে না, তার জন্য বাজার থেকে আনতেও মানা করে দিই। ফুলকপি বাঁধাকপিটা ভালো ভালো লাগে না জন্য। এই যে ডালের মধ্যে প্রথম যে ঝাঁকটা সেটা আমি ফেলে দিচ্ছি। আর এদিকে সবজিটার মধ্যে হলুদ লবণ দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকবে। এদিকে সবজিটা হতে থাকবে, আর এপাশে ডালটাও হতে থাকবে। আর এদিকে আমি বাদ বাকি জোগাড় করে নিই, আর কি রান্না করব সেই জোগাড়টা করে নিই। এই যে ডাল সেদ্ধ হচ্ছে, ওর মধ্যে কিন্তু আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে আমি বসে গেছি আলু ভাজা বানাচ্ছি। আজকে ঝিরিঝিরি করে আলু ভাজা করব, মচমচে ঝিরিঝিরি। এটা খুব সবাই পছন্দ করে, তো এই আলু ভাজাটাও ভগবানকে আজকে বানিয়ে দেবো। তার জন্য আমি বসে পড়েছি আলু ভাজা বানাতে। সব আলু মচমচে ভাজা হয় না, তো এবার বাজার থেকে যে আলুটা আনছে সেই আলুটাতে লাল লাল ওই আলুটা বেশ ভালো। তো এই আলুটাতে মচমচা মচমচা করে আলু ভাজা করা যায়। ওই জন্য দেখেই ভাবছি যে এই আলুটা দিয়ে ভালো মচমচে হবে, সেজন্য আলু ভাজা করে দিই ভগবানকে। এখন তো রায়ের এক্সাম চলছে, আমার রান্নাবান্না কমপ্লিট না হওয়ার আগেই রায় চলে আসে। তো আর একটু পরেই হয়তো রায় চলে আসবে, এসে বলবে মা করে চিৎকার করবে। তো যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি, ও আসার আগে যদি হয়ে যায় তবে ভালো হয়। কিন্তু যেহেতু পরীক্ষা হচ্ছে, আগেই ছুটি হয়ে যায়, পরীক্ষা হলেই ছুটি হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি চলে আসছে। পরীক্ষা না হলে তো অনেক দেরি হতো আসতে, সেই জন্য ও আসার আগে আর আমার কমপ্লিট হয় না।
ভগবানকে ভালো মন্দ করে দিতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এত তাড়া থাকে যে অত সময় পাই না। ভালো মন্দ করতে গেলে সময় লাগে প্রচুর, তো সেই সময়টুকু পাওয়া যায় না। সংসারে হাজার রকম কাজ, সেটা ছেড়ে তারপরে ভগবানের জন্য যেটুকু সময় বের করে নিতে পারি সেইটুকু সময় যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আলু ভাজাটাও আমার বানানো হয়ে গেছে। এই যে যা বানিয়েছি এতেই হয়ে যাবে, একবার এটা ভাজা যাবে না। আর এদিকে সবজিটাও অনেকটাই হয়ে এসছে। সবজিটা আমার অনেকটাই হয়ে এসছে। কিছুক্ষণ নাড়াচাড়া করেই সবজিটাকে নামাতে হবে। একটু ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে সবজিটাকে নামিয়ে দেবো। সবজিটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে এই কড়াইয়ের মধ্যেই ডালটা সম্বারা দেবো। তো এই যে দেখুন সবজিটা হয়ে এসছে, এই যে নামিয়ে নিলাম। সবজিটা নামিয়ে ফেলেছি। সবজিটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তার মধ্যে এক এক করে যা যা ফোড়নে দিতে হবে সব বের করে করে আমি দিচ্ছি তেলের মধ্যে। এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি এসবই দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য ওর মধ্যে একটু আদা বাটাও দিয়ে দেবো, একটু জিরের গুঁড়া, আর যে ডালের মধ্যে যে টমেটোটা দিয়েছি ওই টমেটোটা দিয়ে দিলে না ডালটা টেস্ট হয়, ওই জন্য টমেটোটা দিই। সব কিছু দেওয়া হয়েই গেছে। এবার একটু ভালো মতন মশলাটা না ফ্রাই হলে পারে তো সম্বরাটা ভালো হয় না, তো এখন এই ডাল থেকে এই টমেটোটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটা এখন খুন্তিটা দিয়ে ভালো করে একদম ম্যাশড করে নেব, তাহলে একদম মিলে যাবে মশলাটা। তারপরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিলে বেশ ডালটা না ভালো হয়। ডালটা ফোড়ন দিয়ে এদিকে আমি অন্নটা বসাবো, তার ব্যবস্থা করে নিতে হবে। তো ডালটা ফোড়ন হয়ে গেলে পরে এদিকে সবজিটাও হয়ে গেছে, ডালটাও হয়ে যাচ্ছে। এবার অন্নটা করব। আর এদিকে আলুটা ভাজা বানিয়ে রেখেছি, ওটা এখন অন্য কড়াইটা পরিষ্কার করে আবার ওর মধ্যে বসিয়ে দেবো। ডালটার ফোড়ন দেওয়া এই যে হয়ে গেল, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। ফোড়ন দেওয়ার পরে একটু ফুটে উঠলেই ডালটাকেও নামিয়ে নেব। এখন অন্নটা বসাবো, তার জন্য এই যে চালটা ভিজিয়ে নিই, চালটা ধুয়ে নিই ভালো করে। চালটা ভালো করে ধুয়ে কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখি। আর এইদিকে ডালটা তো ফুটে গেছে, ডালটা ফুটছে গ্যাসের উপরে, তো ডালটা নামিয়ে নিই। ডালটা নামিয়ে নিয়ে তারপরে আবার কড়াইটাকে পরিষ্কার করে তখন ওর মধ্যে আলু ভাজা করব। এই ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটাকে এর মধ্যে নামিয়ে নিই। এদিকে আমার রান্নাই কমপ্লিট হয়নি, আর এদিকে কিন্তু রায় স্কুল থেকে চলে এসছে। রায় এসে স্নানে গেছে, একটু পরেই এসে বলবে আমাকে, মা তোমার এখনও ভোগ লাগানো হয়নি ভগবানকে, এত দেরি, তাই বলবে। আর এসে শুরু করে দেবে।
এসে আমাকে বলবে, মা তুমি কি কি ভোগ দিলা গো আজকে? আর এই ঝিরিঝিরি আলু ভাজা দেখলে তো খুব খুশি, তাহলে তো আর কথাই নেই, তাহলেই একদম ওর একদম মন সন্তুষ্ট। এদিকে অন্নটা হাঁড়িতে বসিয়ে দিলাম, বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি তো টাইম লাগে না। আর ওই পাশে কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিচ্ছি। কড়াইটাও গরম হতে একটু সময় লাগে, তো ওটা জল থাকে, ওটা শুকাবে, তারপরে ওর মধ্যে তেল দেবো, তেলটা গরম হবে, একটু সময় লাগবে। তারপরে তেল গরম হলে তারপর ওর মধ্যে ভাজাটা করে নেব। একবারে তো হবে না, দুইবারে করতে হবে ভাজাটা। একবারে করলে ভাজাটা গায়ের সাথে গা লেগে যাবে, জন্য দুইবারে করব ভাজা। সব জোগাড় করে নিয়েছি, আলুটাও জল থেকে উঠিয়ে নিয়েছি। এই যে আলুটা, কড়াইটাও গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আলু ভাজাটা দিয়ে দিব, আলুটা দিয়ে দেবো, আলু ভাজা না, আলু তো এখনও ভাজা হয়নি, কাঁচা আলুটাই দিয়ে দেবো। এদিকে অন্নর মধ্যে ফুট চলে এসছে, এবার অন্নটাও আরেকটু হলেই অন্নটাও হয়ে যাবে। অন্নটা আমার হয়ে গেছে, এবার এখন অন্নটা এখন নামিয়ে নিই, নামিয়ে নিয়ে ফ্যানটা ছেঁকে নিই। অন্নর মধ্যে কোনো সময় যদি একটু জলটা বেশি হয়ে যায় তাহলে সাইড থেকে পড়ে যায়। আমি একটু অন্নটা করার সময় একটু জলটা বেশি দিই, একদম অল্প জল দিই না। অল্প জল দিলে মনে হয় কি অন্নটা কেমন জানি হবে, ভালো হবে না। তার জন্য বেশি করে একটু জল দিলে, মানে খুব বেশি দিলে তো হবে না, মাঝারি যে যতটুকু দরকার দিলে অন্নটা বেশ ঝরঝরে হয়, ভালো হয়। তার জন্য আমি একটু বেশি করে জল দিই। এই যে আমার ভাতে উপর দেওয়া হয়ে গেল। এবার আলুটা ওদিকে বসিয়েছি, আলুটা ওদিকে হচ্ছে। আলুটা ভাজা হতে তো সময় লাগে, তো আলুটা ওদিকে ভাজা হচ্ছে, এই যে হয়ে গেছে। হ্যাঁ, আর একটু হবে আলু ভাজা। আলু ভাজাটা হতে একটু সময় লাগে, মুচমুচে করে হতে একটু সময় লাগে। এই আলু ভাজাটা হয়ে গেলেই আমি ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নেব। এদিকে আজকে ভগবানের জন্য কী কী রান্না করলাম সেটা একটু আপনাদেরকে একবার করে দেখিয়ে নিই। এই যে গরম গরম অন্ন, একদম ধোয়া ওঠা অন্ন রেডি। আর এই পাশে ডালও রেডি। আর এই পাশে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে সবজিটা, এইটুকুই আজকে ভগবানের জন্য করতে পারলাম। এবার ভগবানের থালা সাজিয়ে নিই। ও তার সাথে এই যে কমলা লেবু ছিলে রেখেছি, আর এই যে ভগবানের জন্য জল সব রেডি করে নিয়েছি। ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এই যে দেখুন, স্নান টান করে এক জপের মালা নিয়ে চলে এসছে, জপ করে নিচ্ছে। এদিকে আমি ভগবানের ভোগ নিবেদন করে দরজা বন্ধ করে আছি।
চলুন আপনাদের সকলকে ভগবানের ভোগ দর্শন করাই। এই যে দেখুন, আপনারা ভগবান দর্শন করুন, এই যে ভগবানের দর্শন করুন, আর এই যে আজকে ভগবানের এই যে মহাপ্রসাদ সেটা দর্শন করুন। আপনারা এই যে মহাপ্রসাদ দর্শন করুন। এখন আমি এই প্রসাদ নিয়ে যাচ্ছি। এখন সবাই আমরা এখন প্রসাদ পাবো। সবার আগে রায়কে দিই, রায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন রায় প্রসাদ পাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, হরি বল।